সম্মানিত শ্রোতা আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম আজকের ভিডিওতে আমি শিশুর সর্দি অ্যালার্জি সাধারণ ঠান্ডা নাক ডাকা বা নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত কার্যকরী একটি নেজাল ড্রফ এবং নেজাল ড্রফটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সবশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ শিশুর সর্দি অ্যালার্জি সাধারণ ঠান্ডা নাক ডাকা বা নাক বন্ধ থাকলে ডাক্তারগণ যে নেজাল ড্রফটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো নর্সল নেজাল ড্রফ এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অফসো স্যালাইন লিমিটেড নরসল নাজাল রবের দাম মাত্রা 30 তিরিশ টাকা এবং তিরিশ টাকা এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা করে ব্যবহার করতে পারবে এবং এটি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে এটি ব্যবহারের পর হাঁচি নাক দিয়ে পড়া বৃদ্ধি পেতে পারে এবং এটি হচ্ছে সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া